বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের মধুপুর জলছত্র বাজার, ঈদের পরে কিন্তু আর কোনো বাজার আসা হয়নি, আজকে প্রথম। আমি দেখাচ্ছি যে দেখি যে আজকে যে ফলের বাজার, বাজারের কি হালচালটা একটু দেখাবো আপনাদের। অসংখ্য ফলের গাড়ি দাঁড়িয়ে আছে এখানে। দেখি কিরকম দাম বলতেছে, কৃষক কি বলে। যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বটনের চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। দেখি যে অসংখ্য ফল কিন্তু বাজারে আসছে। এটা দাম হচ্ছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
এর নাম কি ভাইজানের?
মোহাম্মদ রুহুল আমিন।
রুহুল আমিন ভাই, আপনাদের এই বাজারের নামটা একটু বলেন।
বগুড়া মোকামতলা।
বগুড়া থেকে আসছেন। আজকে কিরকম ফল কিনছেন নাকি কিনবেন?
এখনো কিনি নাই, কিন্তু দাম দর বলতেছি আর কি।
দাম অনেক বেশি না কম আজকে?
বাজার খুব চড়া।
চড়া। এই যে ফলগুলো কিরকম দাম বলছেন? কিরকম দাম বলছেন এটা?
50-55 টাকা।
50-55 টাকা এরকম। আজকে কিন্তু দাম অনেকটাই বেশি নাকি? অনেকটাই বেশি। কিনছেন এখনো, কিনতে পারছেন না কিনেন নাই?
দেয় নাই।
এখনো কিনেন নাই, কিনবেন আর কি, আশাবাদী আর কি। কেনা যাবে যে ফল আছে বাজারে? তাতে এই ফলগুলো কয় কেজি পর্যন্ত ওজন আসবে?
2 কেজি মতো নাকি।
2 কেজি 2.5 কেজি এবারে এরকম আসতে পারে নাকি? এর নাম কি বললেন ভাইজানের?
রুহুল আমিন।
রুহুল আমিন ভাই। রুহুল আমিন ভাইকে অনেক ধন্যবাদ। আসলে আজকে কিন্তু ঈদের পরে যেই মার্কেট আজকে, এই জন্য কিন্তু একটু সমস্যা দেখা যাচ্ছে যে রাস্তায় অনেকটাই যানজট। আসলে কথাই দেখা যায় যে বলা যাচ্ছে না, একদমই অনেক যানজট। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এর নাম কি ভাইজানের?
আমার নাম শহীদুল।
হ্যাঁ, শহীদুল ইসলাম খান নাকি?
আমার নাম শহীদুল। হ্যাঁ।
কি ফল আনছেন আজকে?
ক্যালেন্ডার।
ক্যালেন্ডার কিরকম দাম বলতেছে ভাইজান?
800 বল 44,000 দাম হয়েছে।
800 ফল 44,000 টাকা। তার কত টাকা পিস পড়তেছে এটা?
55 টাকা পিস।
55 টাকার মতন। তা কয় গাড়ি ফল আজকে আসছেন?
আমরা 4 গাড়ি আনছি।
4 গাড়ি আনছেন। তাতে বাগান মালিকের কিরকম ফল আছে?
বাগান মালিকের জলডঙ্গি আছিল 70,000, আর ক্যালেন্ডার আপনার এটা হচ্ছে 20,000 মতো।
20,000-এর মতন। এটা কি নতুন বাগানের ফল নামছে এখন নাকি পুরাতন?
আর নতুন বাগানের ফল।
আমি কিন্তু ঈদের 2 দিন আগেও আসছিলাম, দেখেছি যে বেশিরভাগই পুরাতন বাগানের ফল, হয়তো এখন এখন নতুন বাগানের ফল আসতেছে ইনশাল্লাহ।
এটা নতুন বাগানের ফল।
এখন কি পুরো সিজন লেগে গেছে নাকি?
আর লাগতেছে।
পুরাপুরি লেগছে। এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখি আমরা একটু দেখাবো এইদিকে, দেখি যে আরও অনেক কৃষক আছে। আসলে ব্যাপারীদের কাছ থেকেও শুনলাম যে আসলে দামটা অনেকটাই বেশি আজকে। কৃষকের কাছ থেকেও শুনলাম যে আসলে দামটা আজকে অনেকটাই বেশি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
ভালো ভাই।
নাম যেন কি ভাইজানের?
জসিম।
জসিম ভাই, ওরে অনেক সুন্দর নাম তো। কোথেকে আসছেন আপনি?
আমি আসছি ওমরাতে বেরি ভাই থেকে।
হ্যাঁ, বেরি ভাই।
বেরি ভাই থেকে।
তাতে কতগুলো ফল আনছেন, কিরকম দাম বলতেছে?
এখানে ফল আছে 200 পিস।
200 পিস। কিরকম দাম বলতেছে?
দাম তো কমই বলে,
কিরকম কম বলেন?
22 টাকা 23 টাকা করে দাম বলে।
20 টাকা 22 টাকা। তাতে আজকে ফলের বাজার কম মনে হচ্ছে নাকি বেশি?
হ্যাঁ কম।
কম। অনেকেই তো বলে, অনেক কৃষক বলতেছে যে দামটা অনেক আজকে বেশি, আপনি বললেন কম। আসলে কি এটা কি পুরান বাগানের ফল না নতুন পুরান বাগানের ফল?
পুরান পুরান বাগানের।
যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখাচ্ছে আসলে পুরা রাস্তায় কিন্তু অনেকটাই যানজট, হয়তো অনেকের সাথেই কথা বলা যাবে, অনেকের সাথে কথা বলা যাবে না। এত যানজটের মধ্যে কিন্তু কথা বলাটা অনেক সমস্যা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
নাম যেন কি ভাইজানের?
মোহাম্মদ মনির হোসেন,
মনির হোসেন ভাই। কোথেকে আসছেন মনির হোসেন ভাই?
নগরনাটি থেকে।
আচ্ছা, কতগুলো ফল আনছেন? এটা কি পুরান বাগানের ফল না নতুন বাগানের ফল? পুরান বাগানে। কিরকম দাম বলতেছে?
3000 2500।
মানে 200 ফল 3000 টাকা, মানে 2500 থেকে 3000 টাকা সর্বোচ্চ। আজকে কি ফলের দাম কম না বেশি?
আজকে মিডিয়াম আছে, মিডিয়াম।
মিডিয়াম। মানে ঈদের আগেও কিন্তু আসছিলাম, দেখেছি যে ঈদের আগে কিন্তু বাজারটা অনেকটাই কম ছিল, তাতে ঈদের আগের যে বাজার ছিল তার চেয়ে আজকে একটু ভালো তো নাকি? আগেও তো বিক্রি করছেন। আচ্ছা, পুরান বাগানের ফলগুলো আর কতদিন থাকবে?
থাকবো 15-20 দিন।
আর 15-20 দিন এর মধ্যে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমি এইদিকে আছে। নমস্কার, কেমন আছেন দাদা?
নমস্কার, আছি ভালো।
নামটা যেন কি?
শ্রী সুদর্শন রাজ্য,
হ্যাঁ, আজকে কেমন আছেন আপনি?
এই তো আল্লাহ যেরকম রাখে আর কি।
মাল কিনতেছেন আজকে?
হ্যাঁ, কিন্তু বাজার আজকে একটু মোটামুটি বেশি।
কিরকম বাজার কেমন আজকে? বেশি। এই ঈদের আগে তো আসছিলাম, আপনি বললেন বাজার অনেকটাই কম, অনেক ফল আসছে বাজারে।
কম ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাতে এই যে ফলগুলা যে আজকে, এটা তো জলডঙ্গি নাকি?
হ্যাঁ, জলডঙ্গি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, একটু হাতে নুন দেখান, একটু দেখান।
এই ফলটা কতটুকু ওজন আসবে?
এটা 1 কেজি।
1 কেজি হবে। এটা বাজার আজকে কেমন আছে?
আজকে এটার বাজার আছে 15-20।
15-20 টাকা।
হ্যাঁ, এর আগে এটা 12-13 আসলো।
এদের আগে কিরকম ছিল এটা? 12 টাকা 13 টাকা এর মধ্যেই ছিল। আজকে দাম অনেকটাই একটু বেশি, তাই না?
একটু বেশি
তাতে আজকে আপনার ব্যাপারী আছে কি না?
আছে।
আর ব্যাপারী আছে। আপনারা কি মাল কিনে দিতেছেন?
হ্যাঁ, কিনে দিতেছি।
তাতে আপনারা যে মালগুলা কিনা দেন, যাদেরকে কিনে দেন তাদের কাছে কিভাবে টাকাগুলা নেন?
ওই আমরা তারা কমিশন দেয় হিসাবে নিই। কমিশন।
আচ্ছা, কৃষকের কাছ থেকে কোনো রকম টাকা নেন কিনা?
না না না,
কৃষকের কাছ থেকেও নেন না। যদি আরও ব্যাপারী আসে তাদের কিনে দিতে পারবেন?
অবশ্যই।
আপনার নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ, 01713 548152।
01713 548152, মধুপুর জলছত্র বাজার।
হ্যাঁ, মধুপুর জলছত্র বাজার, এইখানেই।
আপনার বাসা তো এখানেই নাকি? যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা।
আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আরও অনেক কৃষক আছে, ব্যাপারীও রয়েছে, তাদের সাথেও একটু জানার জন্য আমরা চেষ্টা করব। রাস্তার মধ্যে আসলে কিন্তু অনেকটাই যানজট আজকে দেখা যাচ্ছে, যে ফলও অনেকটাই দেখা যাচ্ছে কম, অনেক ফল আসতেও আছে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আছে ভালোই, আমরা ভালো।
ভালো আছেন ইনশাল্লাহ। কি আনছেন আপনি?
হ্যাঁ ইনশাল্লাহ। জলডুঙ্গি ফল আনছি।
জলডঙ্গি ফল আনছেন। এদিকে একটু আসেন দেখি কথা বলি। আপনার নামটা কি একটু বলেন, আগে পরিচয়টা জেনে নেই।
রাজ্জাক, আব্দুল রাজ্জাক।
আব্দুর রাজ্জাক।
হ্যাঁ,
আপনাদের এখানে কিন্তু আব্দুর রাজ্জাক ভোলাও কিন্তু রয়েছে।
না না, হ্যাঁ ভোলা মোলা না,
এই যাই হোক, আব্দুর রাজ্জাক ভাইকে অনেক ধন্যবাদ। দেখি এই যে জলডুগি ফলগুলো আনছেন, এখনো জলডুগি ফলগুলো পাওয়া যায়?
হ্যাঁ বাজার আছে।
আচ্ছা, এই যে ফলগুলো আপনারা বাজারে আনছেন, এই যে এখন যে ক্যালেন্ডারগুলো লাগছে বাজারে আসছে, এই আপনাদের এই ক্যালেন্ডারগুলো মিষ্টি বেশি না জলডুঙ্গি ফলগুলো মিষ্টি বেশি?
জলডুঙ্গি এখন বালা, যেটা জলডুঙ্গি বাড়তি হয়েছে না মিটা বেশি।
মিষ্টি বেশি
আর কমলা যেটা মেডিসিন মেরে আনে না, মনে করেন যে মিষ্টি তেমন না।
তেমন না।
না, আমরা মেডিসিন মারছি, দেখে মারে হিসাবে আমরাও মারছি।
আচ্ছা, আপনারা মেডিসিন মারছেন কিনা? আপনারাও মারছেন, সত্য কথা যেটা।
হ্যাঁ, সত্য কথা যেটা। হ্যাঁ,
যাই হোক, কিরকম দাম বলতে একটু বলে, কিরকম দাম বলতে রাজ্জাক ভাই?
হ্যাঁ, এগুলা দাম করছে
কিরকম?
4000 টাকা কইছে,
4000, মানে
5 টাকা করে কইছে।
5 টাকা পিস মাত্র। এটা কতটুকু ওজন আসবে একটু ধরেন দেখি।
এটা কত 100-250 গ্রাম করে।
250 গ্রাম, মাত্র 5 টাকা। বাজার আজকে কম না বেশি? বাজার অনেকটাই কম আজকে,
জলডুঙ্গির চাহিদা কম, ক্যালেন্ডার টানতেছে।
মানে জলডুঙ্গির চাহিদা কম, এই জন্য দাম কম, তাই না?
হ্যাঁ ঠিক আছে।
এই জন্য দাম কম
না দাম কম আছে না, এটা 20 টাকা 25 টাকা পিস বেচা হয়েছে এখন কিন্তু।
বিক্রি হয়েছে ঈদের আগে,
হ্যাঁ, ক্যালেন্ডার নাই পড়ছে, এটার দাম কম।
দাম কমে। যাই হোক, আব্দুর রাজ্জাক ভাইকে অনেক ধন্যবাদ। দেখাচ্ছে এইদিকে দেখি যে, যাই হোক, যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এদের কিন্তু অনেক জলডুঙ্গি ফল আসছে বাজারে, দেখাচ্ছি যে এখনও কিন্তু অসংখ্য জলডুঙ্গি ফল রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো।
নামটা যেন কি ভাইজানের?
মোহাম্মদ রফিস।
রফিজ ভাই, মোহাম্মদ রফিজ ভাই, আসলে অনেক সুন্দর নাম। কি ফল আনছেন আজকে?
জলরঙ্গি।
জলডুঙ্গি। এই জলডুঙ্গি এই ফলগুলো আনছেন, তাতে কিরকম দাম বলতেছে আজকে?
ওই নেন 6 টাকা 7 টাকা।
6 টাকা 7 টাকা ফলগুলো। কিন্তু আমি আরেকটি কথা বলি যে আপনাদের এই জলডুঙ্গি ফল মিষ্টি বেশি না, একটু ধরেন হাতে নেন দেখি, জলডুঙ্গি ফলগুলো মিষ্টি বেশি না ক্যালেন্ডার মিষ্টি বেশি?
জলডঙ্গি, জলডঙ্গি, জলডঙ্গি বেশি।
জলডুঙ্গি মিষ্টি বেশি। এটা তো অরিজিনালি জলডুঙ্গি নাকি?
হ্যাঁ, অলরেডি অরিজিনাল জলডঙ্গি।
আচ্ছা, এই জলডুঙ্গি ফলগুলো আর কতদিন থাকবে?
এটা আর মাসখানি পাওয়া যাবে।
আরও এক মাস পাওয়া যাবে ইনশাল্লাহ, এক মাস পাওয়া যাবে।
হ্যাঁ, এক মাস পাওয়া যাবে।
আজকে কীরকম দাম বলতেছে?
এই 6 টাকা 7 টাকা বলতেছে এটা।
মাত্র 6-7 টাকা। কতটুকু ওজন আসবে?
এটা ওজন কম হবে, আপনার 150-200 গ্রাম হবে।
150-200 গ্রাম।
200 গ্রাম।
মিষ্টি তো অনেক অনেক মিষ্টি।
হ্যাঁ, অনেক।
যাই হোক, আব্দুল রফিজ ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি আসলে অনেক বিভিন্ন জায়গায় থেকে অনেকেই বলেছেন যে ভাই ফলগুলো হাতে নিয়ে একটু দেখাবেন, ওজনটা দেখাবেন। আসলে এই জন্যই কিন্তু আমি দেখাবার জন্য চেষ্টা করতেছি যে আজকে কিন্তু ফল অনেকটাই কম। এটা কি বিক্রি হয়েছে ভাই? দেখি এইদিকে একটু আমরা দেখব যে দেখি এইদিকে অসংখ্য ফলের গাড়ি রয়েছে আরো।
আবু আগু
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালোই।
আজকে ফল কিনতেছেন?
ঠিক আছে।
আজকে বাজার কেমন?
আজকে বাজার সরা একটু।
একটু চড়াই, আগে আপনার নামটা একটু জেনে নেই একটু।
আমার নাম ফজলুল হক।
ফজলুল হক ভাই, আপনাদের বাড়ি তো এইখানেই নাকি? আজকে কিরকম ফলের দামটা একটু বলেন। যে এই যে যেমন এই যে ক্যালেন্ডার ফলটা আছে
এটা তো ছোট, এর দাম হচ্ছে 25 টাকা 30 টাকা।
25 টাকা 30 টাকা। এই ফলটা একটু হাতে নেন আপনি। ঈদের আগে কেমন ছিল দামটা?
এরা আগে আসল 20 টাকা 22 টাকা।
20 টাকা 22 টাকা ছিল, আর এখন 25 টাকা 30 টাকা। তাহলে ঈদের আগের চাইতে কিন্তু ঈদের পরেই কিন্তু বাজারটা অনেকটাই ভালো নাকি?
আজকে বেশি।
হ্যাঁ,
হ্যাঁ, আর বড়টা দাম আছে 45, বড়টা হচ্ছে 50-60।
50-60 এরকমই আমি কিন্তু আসলে দেখেছি। তারপর এই ফলটা কতটুকু ওজন আসবে ভাইজান?
এটা 1.5 কেজি,
1.5 কেজি, 1.5 কেজি ওজন আসবে, 1.5 কেজি 1.25 কেজি এরকম।
1.5 কেজি 1.25 কেজি।
যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আসলে আপনারা যারা দেখেন ভিডিওগুলো আসলে তাদের কাছেই কিন্তু সম্পূর্ণ বিচারের বাহার পড়ে থাকে, কারণ কে মিথ্যা বলছে কে সত্য বলছে সেটা কিন্তু আপনাদেরই বলার দায়িত্ব। আপনারাই সেই বিচার করবেন। দেখাচ্ছি যে এই ফলগুলো কে আনছে ভাইজান?
আমরা মনে করি প্রতিদিনই বাজারে ফলাই না, আমরা চাই না যে ব্যাপারী নিয়ে লস খাই।
আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? নাম কি ভাইজানের?
মজনু, মজনু।
হ্যাঁ, মজনু ভাই, অনেক সুন্দর নাম তো। কোথেকে আসছেন মজনু ভাই?
আমি এই যে কইয়া থেকে
বয়া থেকে আসছেন। তাতে আজকে কিরকম বাজার?
বাজারে আমি মাত্র আসলাম তো।
হ্যাঁ হ্যাঁ, 2500 বলতেছে।
2500 বলতেছে।
তাতে কি আজকে বাজার কম না বেশি?
না, একটু ভালো হয়েছে, কালকে যেতে ভালো।
ভালো, কালকের চাইতে ভালো। ঈদের আগেও তো আমি ঈদের 2 দিন আগে আসছিলাম, ফলের দাম একদমই কম ছিল, 14 টাকা 15 টাকা এরকম বাজার ছিল কিন্তু ফলের। আজকে সেই ফলই কিন্তু 25 থেকে 30 টাকা বা সর্বোচ্চ 60 টাকা পর্যন্ত।
পরিবর্তন হয়েছে বাজার, একটু
হ্যাঁ, অনেকটাই পরিবর্তন হয়েছে। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি আসলে কিন্তু আজকে ফল অনেকটাই কম আসছে, বিভিন্ন জায়গায় ব্যাপারী কিন্তু আসছে, কারণ দেখা যায় যে আসলেই এই যে যদি ঈদের সময় বেশিরভাগই দেখা যায় যে গরুর মাংস খেলে অনেকেই ফল খেতে ভালোবাসেন, যার ফলে কিন্তু ফলের দামটা অনেকটাই দেখা যাচ্ছে চড়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
ফল কিনতেছেন আজকে?
জি জি, বেশি বেশি
কিরকম দাম আজকে ভাই? বেশি। তাতে যে ফলগুলো কিনছেন কিরকম দাম কিনছেন আজকে?
মেলা দাম পড়ছে, 20 টাকা 22 টাকা 18 টাকা।
20 টাকা, 22 টাকা,
এই গুড়া মাল তো 20-22 টাকা, আবার বড়গুলোর দাম 40-50 টাকা।
40-50 টাকাও। ঈদের আগে কিরকম দাম ছিল?
এর আগে এইরকমই ছিল প্রথমে তো দাম, এখন 3-4 দিন ধরে দাম একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু বেশি নাকি? একটু বেশি। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি যে আসলেই কৃষক কি বলে আর ব্যাপারীরা কি বলে, দুইটা দেখি কিন্তু বিচার করার জন্যই কিন্তু আসলেই এটা সত্য মিথ্যা প্রমাণ করার জন্যই কিন্তু দেখা যায় যে আমরা আসলেই সকলেরই সাক্ষাৎ নিয়ে থাকি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ভালো,
কিরকম বাজার আজকে কেমন একটু বলেন?
মোটামুটি ভালো বাজার।
বাজার ভালো। এই যে ফলগুলা কিনছেন কিরকম দামে কিনছেন আজকে?
35 টাকা।
35 টাকা। ঈদের আগের চাইতে কিন্তু আজকে দামটা অনেকটাই বেশি নাকি?
বেশি একটু,
একটু বেশি। তাতে ফলের প্রতি কিরকম বেশি একটু বলবেন?
বলে 5 টাকা বেশি।
5 টাকা বেশি। তাতে যে এই বছর, গেছে বছর তো অনেক ব্যাপারীরাও লস, কৃষকও লস। আপনারা তাতে এই বছর কিরকম বুঝতেছেন যে বা ব্যাপারীরা বা কৃষক কিরকম পয়সা পাইতে পারে?
এই লাভ লস, এই কিছু কিছু লাভ হয় বা কিছু লস হয়, এইভাবে চলতেছে আর কি।
আপনি তো ফল কিনতেছেন তাই না? আপনি কোত্থেকে আসছেন?
হ্যাঁ,
আপনি আসছেন কোত্থেকে?
আমার বাড়ি মধুপুর।
আপনাদের বাড়ি এইখানে। এই মালগুলো কোথায় যাবে?
এটা তো গোপালগঞ্জ।
গোপালগঞ্জ যাবে নাকি? যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আসলে কিন্তু ফলের দামটা অনেকটাই বেশি আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, আমি ভিডিওটা লম্বা করব না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।